আজ আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের jnvst ক্লাস সিক্সের প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হলো। I J K L এই চারটি সেটে প্রশ্নপত্র এসেছিল। তো এই ভিডিওটিতে আমি এল সেটের যে সঠিক উত্তর সেইগুলি বলে দিচ্ছি, তোমরা নিজের কোশ্চেন পেপারের সাথে মিলিয়ে নাও। যাদের এল সেট সেটে যারা পরীক্ষা দিয়েছো তারা মেলাবে। তো এখানে দেখো, প্রথমেই এক থেকে চল্লিশটি মেন্টাল এবিলিটি টেস্টের কোয়েশ্চেন আছে। তো এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, চার নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, আট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি। তোমরা স্ক্রিনশট নিয়েও উত্তর মেলাতে পারো। তেরো নম্বর দেখে নাও, তেরো নম্বরের সঠিক উত্তর হবে অপশন ডি, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি। পঁচিশ নম্বর আছে মিরর ইমেজের চারটি প্রশ্ন, পঁচিশ নম্বরের উত্তর হয়ে যাবে অপশন ডি, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি। মেন্টাল এবিলিটি টেস্টের কোয়েশ্চেন আজ খুবই সহজ ছিল প্রশ্নে। তো এবার আসছি তেত্রিশ। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন সি। তার এই ছিল এক থেকে চল্লিশ পর্যন্ত মানসিক যোগ্যতা পরীক্ষা বা মেন্টাল এবিলিটি টেস্টের সঠিক উত্তর। উত্তর মিলিয়ে মিলিয়ে কার কতগুলি ঠিক বা ভুল হলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবার আমরা গণিত বা অঙ্ক পার্টটি দেখে নিই।
একচল্লিশ থেকে ষাট পর্যন্ত গণিত পরীক্ষার কোয়েশ্চেন আছে। তো একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি নয়। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি এক ঘন্টা চল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি চার। ছেচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ এগারোর কুড়ি। সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি সতেরোর বাইশ। আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি পঁচিশশো। উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দু হাজার তিনশো সত্তর টাকা ক্ষতি। এবার আসি পঞ্চাশ পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। এখানে লক্ষ্য করতে হবে যে ভিতরে চারিদিকে চওড়া পথ, পথটি কিন্তু ভিতরের দিকে আছে, তো এটি লক্ষ্য করতে হবে। দশ টাকা প্রতি বর্গমিটার দরে খরচ হলে এটি খরচ হবে চার হাজার সাতশো পঞ্চাশ, তো বি হবে সঠিক উত্তর। একান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি একশো ছিয়ানব্বই। বাহান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি পনেরো ডিগ্রি। তিপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সরল কোণ, অপশন ডি। এখানে ছটার সময় ঘন্টা মিনিটে কাটার মধ্যে কোণ চেয়েছে, তো ছটার সময় আমরা জানি এটি স্ট্রেট অ্যাঙ্গেলে থাকে বা সরল কোণে থাকে। চুয়ান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ চার। পঞ্চান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option C five three seven three. ছাপান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। সাতান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। আটান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ওয়ান। উনষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option B zero point seven five four five six. ষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। তো এটি অঙ্ক পাঠ হয়ে গেল। এবার আসছি অনুচ্ছেদ। চারটি অনুচ্ছেদ দেওয়া আছে, প্রতিটি অনুচ্ছেদ থেকে পাঁচটি করে কোশ্চেন আছে। তোমরা প্রথম অনুচ্ছেদ দেখে নেব। সুবর্ণ ঈগল পাওয়া যায়, একষট্টি নম্বর প্রশ্ন, এখানে উত্তর হবে অপশন ডি উত্তর গোলার্ধে। বাষট্টি নম্বরে আছে স্ত্রী জাতির সুবর্ণ ঈগল চেনা যায় তার কিসের দ্বারা? অপশন ডি হবে সঠিক উত্তর, তার বড় আকার দেখে। তেষট্টি নম্বরে আছে এদের ঘর বানানোর জন্য কেমন স্থানের প্রয়োজন? অপশন এ হবে সঠিক উত্তর, খোলা জায়গা। চৌষট্টি নম্বর আছে রাজকীয় সমার্থক শব্দ, তো রাজকীয় সমার্থক শব্দ হলো অপশন সি মহিমান্বিত।
পঁয়ষট্টি নম্বরে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনেকের বিপরীত শব্দ নয়? এখানে নয়টা লক্ষ্য করতে হবে, বিপরীত শব্দ চাইনি, বিপরীত শব্দ নয় চেয়েছে, তো অপশন বি বিস্তৃত হবে সঠিক উত্তর। এবার আসছে অনুচ্ছেদ দুই, ছেষট্টি নম্বরে আছে মানবকৃত সকল উৎপাদনের মধ্যে পুস্তক সর্বাপেক্ষা কেমন সৃষ্টি? উপযোগী সৃষ্টি, অপশন ডি হবে সঠিক উত্তর। সাতষট্টিতে আছে ভালো পুস্তক সময়ের সাথে টিকে থাকে তার কিসের জন্য? অপশন বি হবে সঠিক উত্তর, তার মহৎ বিচারের জন্য। আটষট্টি নম্বরে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনুচিতের সমানার্থ? তো অনুচিতের সমানার্থ হয়ে যাবে অনুপযুক্ত, অপশন ডি হবে সঠিক উত্তর। ঊনসত্তর নম্বরে আছে বিশ্ব নিজের পুস্তককে যত্ন সহকারে সংরক্ষণ করে কারণ পুস্তক, অপশন বি হবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে, এটি হবে সঠিক উত্তর। সত্তর নম্বরে আছে অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ কী? তো অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ হলো ভেঙে যাওয়া, অপশন এ হবে সঠিক উত্তর। এবার আসছে অনুচ্ছেদ তিন, এখানে একাত্তর নম্বরে আছে এই অনুচ্ছেদটি ড্যাশ সম্পর্কে। দেখো এখানে মাকড়সা জাল বনে মাকড়সা জাল নিয়ে পুরো অনুচ্ছেদটি বলা আছে। তো মাকড়সা জালের মাহাত্ম্য নিয়ে এখানে জাল, মাকড়সা জাল এই কথাটি অনুচ্ছেদের দশ বার মাকড়সা জাল কথাটি ব্যবহার হয়েছে। তো এটি এক মাকড়সা জালের মাহাত্ম্য নিয়ে অনুচ্ছেদটি দেওয়া হয়েছে। একাত্তর নম্বরের সঠিক উত্তর হবে অপশন এ। বাহাত্তর নম্বরে আছে মাকড়সার জাল সম্পর্কে কোন উক্তিটি শুদ্ধ নয়? তো অপশন সি হবে সঠিক উত্তর, এটি জল খুঁজতে সাহায্য করে, এটি শুদ্ধ নয় এই এই কথাটি, তো সি হবে সঠিক উত্তর। তিয়াত্তর নম্বরে ফেঁসে যাওয়া সমানার্থক শব্দ হয়ে যাবে আটকে যাওয়া, অপশন এ হবে সঠিক উত্তর। মাকড়সারা কিভাবে বুঝতে পারে যে জালে কিছু আটকে গেছে? তো প্যাসেজে এখানে আছে যে জালের নড়াচড়া অনুভব করে মাকড়সারা বুঝে যায়, তো অপশন সি হবে সঠিক উত্তর, অনুভব করে। পঁচাত্তর নম্বরে অনুচ্ছেদে উল্লেখ্য অস্তিত্ব শব্দটির অর্থ, তো অস্তিত্ব মানে টিকে থাকা বা বেঁচে থাকা, পঁচাত্তর নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এবার আসছি অনুচ্ছেদ অনুচ্ছেদ চার, ছিয়াত্তর নম্বর পরিশ্রান্ত সমানার্থক শব্দ, আমরা সবাই জানি ক্লান্ত, অপশন বি হবে সঠিক উত্তর। সাতাত্তরতে আছে রোবট ভুল করে না কারণ তারা, রোবট ভুল করে না কারণ তারা যন্ত্র, এই যে সেকেন্ড লাইনে আছে এটি যন্ত্র হওয়ার জন্য কোনো ভুল করে না, তো অপশন এ হবে সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আটাত্তর নম্বরে আছে দেখো অনুচ্ছেদ অনুসারে নিম্নলিখিত কোন কাজটি রোবট করে না? এ বি সি তিনটে অপশন, এইগুলোই সবই করে রোবট, শুধু বাচ্চাকে পড়ানো অপশন ডি, এই কাজটি রোবট করে না, তাহলে ডি হবে সঠিক উত্তর। উনআশি নম্বরে আছে নিচের কোন শব্দটি দুর্গমের বিপরীত শব্দ? তো দুর্গম শব্দের বিপরীত শব্দ এখানে হয়ে যাবে সুগম, অপশন বি হবে সঠিক উত্তর।
শেষ কোশ্চেন আশি নম্বরে আছে, নিম্নলিখিত কোন উক্তিটি রোবট সম্পর্কে সত্য নয়? অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়। অপশন ডি হবে এর সঠিক উত্তর, এই কথাটি সত্য নয়। তো উত্তর মিলিয়ে তোমরা কে কত নাম্বার পেলে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট বক্সে জানিও। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে জেনে নাও তারা কে কত পেয়েছে। Thank you for watching.